G7 সম্মেলনে বৈঠকে বসতে পারেন মোদি ট্রুডো। কানাডার সাথে কূটনৈতিক উত্তেজনা কমানো ভারতের লক্ষ্য। শুক্রবার ইতালিতে মুখোমুখি সাক্ষাতে বসতে যাচ্ছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি এবং কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো। এর আগে বৃহস্পতিবার G7 সম্মেলনে অংশগ্রহণের জন্য ইতালিতে যাবেন মোদি। বিশ্বের সবচেয়ে অর্থনৈতিকভাবে উন্নত দেশগুলির এই সম্মেলনে আমন্ত্রিত অতিথি হিসেবে পরপর পঞ্চমবারের মতো ভারতের প্রতিনিধিত্ব করবেন তিনি। ইতালিতে মোদির সফর উপলক্ষে বুধবার এক প্রেস ব্রিফিংয়ে ভারতের পররাষ্ট্র সচিব বিনয় কোয়াত্রা বলেন, ভারত একাধিকবার কানাডাকে তাদের উদ্বেগ জানিয়েছে এবং অটোয়াকে ভারত বিরোধী আন্দোলনের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার আহ্বান জানিয়েছে। এ সময় তিনি ভারত বিরোধী রাজনৈতিক উগ্রবাদ এবং সহিংসতার প্রচার দমন না করার জন্য কানাডার প্রতি নিন্দা জানান। গত সেপ্টেম্বর মাসে ট্রুডো ব্রিটিশ কলাম্বিয়ায় খালিস্তানি উগ্রপন্থী হরদীপ সিং নিজ্জার হত্যাকাণ্ডে ভারতীয় এজেন্টদের সম্ভাব্য সম্পৃক্ততার অভিযোগ আনার পর উত্তেজনাপূর্ণ হয়ে ওঠে দুই দেশের সম্পর্ক। নয়াদিল্লি ট্রুডোর অভিযোগকে অযৌক্তিক বলে খারিজ করে দেয়। এছাড়া কানাডার প্রো খালিস্তানি গ্রুপগুলি ভারতীয় কূটনৈতিকদের হুমকি দেওয়ার ঘটনাও ঘটেছে। ইতালিতে গান্ধী মূর্তি ভাঙচুরের বিষয়ে প্রশ্ন করা হলে কোয়াত্রা ঘটনাটিকে দুঃখজনক বলে উল্লেখ করেন। ভারত ইতালির কর্তৃপক্ষের সাথে বিষয়টি উত্থাপন করেছে বলে জানান তিনি। ১৩ থেকে ১৫ জন পর্যন্ত ইতালির আপুলিয়া অঞ্চলের একটি বিলাসবহুল রিসোর্ট বর্গ এগনাজিয়াতে G7 সম্মেলন অনুষ্ঠিত হবে। G7-এর ৭ সদস্য দেশ মার্কিন যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, ফ্রান্স, ইতালি, জার্মানি, কানাডা এবং জাপানের রাষ্ট্র ও সরকার প্রধানরা এই সম্মেলনে অংশ নেবেন।